আসসালামু আলাইকুম। আহ, লক্ষ্য জয়ের গল্প বা স্বপ্ন জয়ের গল্প আমরা যেটাই বলি না কেন, উত্তরণের এই সিরিজে আপনাকে স্বাগতম। আহ সম্প্রতি চুয়াল্লিশতম বিসিএস পরীক্ষার রেজাল্ট বের হওয়ার পরে যে সকল স্বপ্নবাজ মানুষ তাদের স্বপ্নগুলো পূরণ করেছে, তাদেরকে নিয়ে আমাদের এই আয়োজন। তো আজকে ঠিক আহ সেরকমই দুজন মানুষকে নিয়ে আজকে আমরা উপস্থিত। আহ একজন তার স্বপ্নের প্রশাসন ক্যাডারে, আরেকজন তার স্বপ্নের পুলিশ ক্যাডারে আহ সুপারিশপ্রাপ্ত হয়েছেন। আহ তাদেরকে নিয়ে আজকে আমাদের গল্প। তো আমরা আর আমি বেশি কথা না বলে আমরা আজকে আমাদের আহ দুজন যে স্বপ্নবাজ তরুণ যারা তাদের স্বপ্ন পূরণ করতে পেরেছে তাদেরকে আমরা আজকে আমাদের অনুষ্ঠানে স্বাগতম জানাই। আহ প্রথমেই আমি স্বাগতম জানাচ্ছি আহ মুন্তাকিম, যে চুয়াল্লিশতম বিসিএস এর প্রশাসন ক্যাডারের সুপারিশপ্রাপ্ত, আর এবং পরবর্তীতে আমি আহ welcome করছি ইউসুফ চৌধুরী, যে চুয়াল্লিশতম বিসিএস এর পুলিশ ক্যাডারের সুপারিশপ্রাপ্ত। আচ্ছা, আমি নিজে আর ডিটেল না না বলে এবার ডিরেক্ট যে যে দুজন এখানে উপস্থিত তাদের কাছ থেকে তাদের স্বপ্ন জয়ের গল্পটা শুনবো, কিভাবে তারা শুরু করেছিলেন, কবে থেকে শুরু করেছিলেন, প্রসিডিউরটা কি, এই সময় তারা কি স্ট্রাগল গুলো করেছিলেন, এগুলো থেকে শুরু করবো। আহ প্রথমেই আমি জানতে চাইবো ঠিক রেজাল্ট যখন দেয় ওই মুহূর্তের অবস্থাটা, কারণ আমাদের সবাই কিন্তু জানার ইচ্ছা হয় যে যখন আপনারা যখন আলোচনা করবেন আপনাদের ব্যাচমেটদের সাথে, যে এই প্রশ্নটা সবাই সবাইকে করবে যে ভাই যখন রেজাল্ট দিছিল তখন তুই কোথায় ছিলি, বা তুমি কোথায় ছিলা, বাসায় তখন কোথায় অফিসে ছিলা না বাসায় ছিলা। তো প্রথমেই আমি ইউসুফ যে পুলিশ ক্যাডারের সুপারিশপ্রাপ্ত তার কাছে জানতে চাই যে রেজাল্ট যেদিন দেয় ওই দিন ওই মুহূর্তে আপনি কোথায় ছিলেন বা কি করছিলেন?
আহ, প্রথমেই ধন্যবাদ জানাই ভাই আমাকে প্ল্যাটফর্মে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আহ প্রথমে যেদিন রেজাল্ট দেয় সেদিনকার অনুভূতিটা আসলেই অনেকটা ইউনিক ছিল। এরকম অনুভূতি জীবনে হয়তো খুব কম আসবে। তো সেদিন আমরা আমি ট্রেনিং একাডেমিতে বর্তমানে বিসিএস অডিট ক্যাডার থেকে ট্রেনিং এ ট্রেনিং এ আছি। তো সেখানে আমাদের গেস্ট রুমে আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। তো হঠাৎ একটা ফোন আসলো আমাদের এক ব্যাচমেটের। তো তার কাছে আসলে রেজাল্ট দিয়েছে। তখন আমরা সবাই একটু নার্ভাস হয়ে গেলাম। তো সবাই সবার রোলটা একটু চেক করতেছিল। তা আমি কেন জানি একটু নার্ভাস ফিল করে চেক করতেছিলাম না। তখন আমার একটা ছোট ভাই ছিল, সে বললো যে ভাই আপনার রোল কত? তো আমি বললাম যে পুলিশ ক্যাডারে দেখো তো রাজশাহী একশো বিশ দিয়ে কোনো রোল আছে কিনা। তো ও বললো যে একটা রোল আছে। তো সে রোলটা যখন বললো তখন আমি একটু আনন্দিত হয়ে গেলাম, মনে হলো রোলটা আমারই। তারপরে আমি অ্যাডমিট কার্ড বের করে ক্রস চেক করলাম আর কি। তখন তো অনেক মানে আহ, একটু নিশ্চুপ হয়ে গেছিলাম যে আহ, এত বড় দায়িত্ব এসে পড়লো, পাশাপাশি একটা পুরস্কার, তো এটা একটা মিশ্র অনুভূতি। তো সেই সময় বাসায় জানাইলাম, আহ, এবং আমার সহকর্মী যারা ছিল তারা সবাই উপরে ছিল, তারা সবাই নিচে এসে আমরা সবাই, তারা খুবই ভালো মনের মানুষ, তারা সবাই মিলে আনন্দ ভাগাভাগি করে নিল এবং উৎসব করলাম সেই রাতে আমরা সবাই মিলে। তো এটা একটা অবশ্যই একটা চিরস্মরণীয় একটা ইভেন্ট হয়ে থাকবে আমার জীবনে। এটাই ভাই ছিল আর কি সেদিনকার।
আচ্ছা, আপনি অডিট অডিট ক্যাডারে রয়েছেন, আপনি কোন ফর্টি ওয়ান নাকি ফর্টি থ্রি থেকে অডিট ক্যাডারে রয়েছেন?
ফর্টি থ্রি ফর্টি থ্রি বিসিএস থেকে অডিট।
ফর্টি থ্রি থেকে অডিট ক্যাডারে। যাক, মানুষ একটা পায় না, আপনি দুই দুটা নিয়ে বসে আছেন। আহ একই প্রশ্ন হচ্ছে মুনতাকিমের কাছে, যে প্রশাসন ক্যাডারে প্রাপ্ত হয়েছেন ঠিক ওই মুহূর্তটা।
আ ধন্যবাদ ভাইয়া। আমি আ প্রথমেই উত্তরণ এবং ভাইয়াকে বিশেষ ধন্যবাদ জানাবো আমাকে এই ফোরামটা শেয়ার করার জন্য। আ যেদিন আসলে রেজাল্ট হচ্ছিল, হবার কথা ছিল, আ সেদিন আসলে আমার উপজেলা পর্যায়ে মিটিং ছিল। আমি আ একচল্লিশ বিসিএস থেকে উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা হিসেবে পীরগঞ্জ রংপুরে কর্মরত আছি। তো সেদিন মিটিং থাকায় আমি সারাদিন আসলে ভুলভাল করছিলাম স্ট্রেসে। কথা বলতে পারছিলাম না। ইউএনও স্যার আমাকে প্রশ্ন করছিলেন, আমি উত্তর দিতে পারছিলাম না। তো যাই হোক, সেটা নিয়ে মজা করতে করতে আমরা সন্ধ্যার পর আড্ডায় বসেছিলাম অফিসার্স ক্লাবে। সেখানে আড্ডা চলছিল, প্রায় বারোটা পর্যন্ত আড্ডা দেবার কথা ছিল। আড্ডা চলছে, আমি ফোন চেক করছি চুপচাপ, রেজাল্ট আসছে কিনা, আ কি অবস্থা। আ ওরা বুঝতে পারছে না যে আমি আসলে আ রেজাল্টের জন্য অপেক্ষা করে আছি। আ একটা সময় হুট করে মেসেজ নোটিফিকেশন পেলাম আমি ফেসবুকে যে রেজাল্ট পাবলিশ হয়েছে। তো আমি আসলে ডিরেক্টলি পিএসসি ওয়েবসাইট থেকে রেজাল্টটা ডাউনলোড করে নিলাম। নিয়ে আমার রোল আমার মনে আছে, খুবই সহজ একটা সংখ্যা, এক one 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 zero quadric five and eight. আমি সার্চ করেছি, কনফার্ম হয়েছি, আ প্রথম সারিতে রেজাল্ট রয়েছে। আ তারপরে আমি স্ট্রেসে আসলে বিশ্বাস করতে পারছিলাম না যে আমার রেজাল্ট আসলে এখানে রয়েছে। আ দেন ওরা আমাকে আ প্রেশারাইজ করছে কি হয়েছে বলো। তাই আমি বললাম যে ভাই এরকম রেজাল্ট হয়েছে, আমার তো প্রশাসনে আসলো। আ তুমি কি কনফার্ম? আমি আ তারপরেও আমি যে ফোনে বের করে অ্যাডমিট কার্ডটা দেখবো, আমি অ্যাডমিট কার্ড খুঁজে পাচ্ছিলাম না। এনিহাউ আ ড্রাইভ থেকে আমি অ্যাডমিট কার্ডটা নামিয়ে আ দেখার পরে আসলে ওনাদের সামনে অ্যানাউন্স করলাম, আমার মাকে ফোন দিলাম, আমার ওয়াইফকে ফোন করলাম, আমার রিলেটিভসদেরকে ফোন করলাম। আ তখন আসলে মনে হয়েছিল যে আ বিসিএস ক্যাডার হওয়ার আ কোনো বিশেষ অনুভূতি কাজ করেনি। তবে প্রশাসন ক্যাডার হওয়ার একটা আনন্দ, একটা মানে অসীম আনন্দ কাজ করেছে নিজের ভিতরে। আ এবং আ এটাই বলতে চাই আসলে আমি।
আপনি সারাদিন ইউএনও স্যারের সামনে ছিলেন, ঠিক আজ থেকে ছয় বছর পরে আপনি একদিন ইউএনও হচ্ছেন। তো বিষয়টা খুবই খুব যেদিন আপনি যেদিন আপনি ইউএনও হিসেবে আপনার পদায়ন হবে সেদিন আপনার এটা মনে পড়বে যে যেদিন আমার রেজাল্ট হয়েছিল সেদিন সারাদিন আমি ইউএনও স্যারের সামনে ছিলাম, আজকে আমি নিজে ইউএনও।
এই
আহ তো আমাদের আহ ইউসুফ, আমার কাছে আমি জানতে চাই যে আপনি তো অডিট ক্যাডারে রয়েছেন, আমাদের এই মুনতাকিম ফ্যামিলি প্ল্যানিং ক্যাডারে রয়েছে। তো সাধারণত যেটা হয়ে থাকে যে একটা মানুষ যখন একটা ক্যাডার পেয়ে যায়, ক্যাডার পেয়ে যাওয়ার পরে অনেকের মানে আহ পড়াশোনা মানে বন্ধ হয়ে যায়, পড়াশোনা কমিয়ে দেয় যে না হয়ে গেছে, আমি আর পড়ছি না, আর পড়বো না, আমার এখানেই শেষ, আর পারছি না, এরকম একটা ব্যাপার থাকে। বা কেউ কেউ পড়াটা কন্টিনিউ করে নেক্সট তার ভালো কিছুর জন্য বা তার ডিজায়ার ক্যাডারের জন্য। তো আপনি নিজের যে এই যে একটা জার্নিটা, যে অডিট ক্যাডার হয়ে যাওয়ার পরেও যে আপনার যে পুলিশ ক্যাডারে যাওয়ার যে ইচ্ছা ছিল, তো এই ব্যাপারটাকে ধরে রেখেছিলেন কিভাবে?
প্রথমত ভাইয়া আমি যেটা বলতে চাই যে আসলে বিসিএস ক্যাডার হওয়ার জন্য যখন কেউ স্বপ্ন দেখে তখন সে আসলে দ্বিতীয় চয়েসের কথা কখনো চিন্তা করে বলে আমার মনে হয় না। সবাই নিজেকে প্রথম চয়েসেই দেখতে চায়।
এক্স্যাক্টলি।
তো এইটা হচ্ছে যদি কেউ প্রথম চয়েস না পেয়ে থাকে বা কোনো কারণে না পেয়ে পেতেই পারে, ভাগ্যের কারণে বা যে কোনো কারণে, সেখানে একটা অতৃপ্তি কাজ করে, পরিপূর্ণতা মনে হয় যে আসে না বিসিএস ক্যাডার হওয়ার। তো আমার কাছে সেটা মনে হতো সব সময় যে আমার ইচ্ছা যে আমি পুলিশ ক্যাডারে যাব, কিন্তু আমি পাচ্ছি না, তাহলে আহ, আমার মধ্যে একটা অতৃপ্তি কাজ করতেছে। আমি জানি যে পৃথিবীতে কোনো বিশুদ্ধ চাকরি নাই, জীবনানন্দ দাশ তাই বলেছিলেন। তো সেখানে সবকিছু জবেরই ড্রব্যাকস থাকে, কিন্তু তারপরও আহ, আমি হয়তো পুলিশে গেলেও আমার মনে হবে যে আহ, জ- আরো কিছু হয়তো পাচ্ছি না, কিন্তু তারপরও একটা আমি যে প্রথম চয়েস পেয়েছি এই স্যাটিসফ্যাকশন থেকে আমি সর্বোচ্চ ডেডিকেশন দিয়ে কাজ করতে পারবো বলে আমি মনে করি। তো সেই জন্যই আমি কি চেষ্টা চালিয়ে গেছি যতটুকু আমার সামর্থ্য ছিল। অনেক প্রতিবন্ধকতা এসেছে, আহ, আমি সেটাকে আহ, মানে জয় করার চেষ্টা করেছি এবং আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি সুপেশপ্রাপ্ত হয়েছি। আমি মনে করি প্রত্যেকের উচিত নিজের স্বপ্ন যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না হয় ততক্ষণ চেষ্টা চালিয়ে যাবে। আর যদি কেউ স্যাটিসফাই হয়ে যায়, অনেকেই স্যাটিসফাই হয়ে গেছে আমাদের ক্যাডারে, অনেকে আহ অডিটে থেকে সে আর মুভ করতে চায় না, তো সেক্ষেত্রে তার বিষয়টা আলাদা, পার্সন টু পার্সন ভ্যারি করতে পারে, কিন্তু যার স্বপ্ন যতদূর সে পর্যন্ত তাকে পৌঁছাতে হবে বলে আমি বিশ্বাস করি।
এক্স্যাক্টলি। মেন বিষয়টা হচ্ছে আমার স্বপ্ন, আমি কোন চাকরি পেয়েছি সেটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে আমার স্বপ্ন কোনটা, কোনটা আমি যেতে চাই, সেটা হচ্ছে আমার লক্ষ্য।
রাইট।
এটা কি মনের ভিতর রাখলে আসলে সম্ভব। আহ আচ্ছা, আমরা এখন মুনতাকিমের কাছে একটু জানতে চাই যে যে আপনার জীবনের আহ, এই পর্যায়ে এসে আপনার একটু পিছনের দিকে আমরা তাকাতে চাই যে আপনার স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটিটা ছোট্ট করে যদি বলতেন আমাদের।
আমি স্কুল থেকে শুরু করি। আমার এসএসসি আমি দিয়েছিলাম Rangpur BIAM model school and college থেকে, এবং আপনি তো এটা অবগত আছেন যে বিয়াম ফাউন্ডেশন থেকে এটা অপারেটেড হয়ে থাকে। আমাদের প্রিন্সিপাল ছিলেন আব্দুর রহিম স্যার, উনিও প্রশাসন ক্যাডারের লোক ছিলেন। সেখান থেকে রংপুর সরকারি কলেজে আমি এইচএসসি পাশ করেছি দুই হাজার তেরো সালে। সেখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভূতত্ত্ব বিভাগে এসেছিলাম। ভূতত্ত্ব বিভাগ থেকে অনার্স এবং মাস্টার্স পাশ করি।
আহ, সেখান থেকে চাকরিতে জয়েন করি দুই হাজার তেইশ সালের মার্চ মাসে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকে প্রবেশনারি অফিসার হিসেবে। সেখানে ছ মাস জব করার পরে এসেছিলাম বাপেক্সে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার জিওলজিস্ট হিসেবে। আহ, বাপেক্সে আট মাস জব করেছিলাম। সেখান থেকে এসেছি পরিবার পরিকল্পনা একচল্লিশ বিসিএস, এবং তারপরে যেটা ফলাফল চুয়াল্লিশে সুপারিশপ্রাপ্ত। এতটুকু বলবো আমার জার্নি।
ওকে, আমি ইউসুফকে একই প্রশ্ন, তার স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটি বেড়ে ওঠাটা।
আমার প্রাইমারি স্কুল কেটেছে অনেকগুলো স্কুলে, রাজশাহীতেই মূলত। এরপরে আমি রাজশাহী কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশ করেছি, রুয়েট থেকে electrical and electronic engineering A graduation সম্পন্ন করেছি। এরপরে একটা প্রাইভেট ইউনিভার্সিটির লেকচারার হিসেবে ছিলাম, একটা পাওয়ার প্ল্যান্টের ম্যানেজার হিসেবে ছিলাম। এরপরে পল্লী বিদ্যুতায়ন বোর্ডের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করার সুযোগ পেয়েছি। আহ পরবর্তীতে তেতাল্লিশতম বিসিএস থেকে বিসিএস অডিটে, বর্তমানে পুলিশের সুপারিশপ্রাপ্ত হয়েছি। এই আমার প্রফেশনাল এবং
এরপরে কি আপনারা কোথাও যাওয়ার ইচ্ছা আছে কিনা বলেন? আপনার যে চাকরির যে একটা ঝুড়ি, হ্যাঁ, মানে ফাইনাল চলে আসছেন একবারে ফুল স্টপ।
না, আমি না, এটা আমি অনেক এনজয় করছি, কারণ আমার একটা অভিজ্ঞতা হয়েছে যে আমি অনেকগুলো ডিপার্টমেন্টে কাজ করার সুযোগ পেয়েছি। তো আমার মনে হয় যে আমি লাকি এবং আমার কোনো আফসোস নেই, আর কোনো ইচ্ছা নাই পুলিশ ক্যাডারে। আমি আমার স্বপ্ন ছিল আমি বিসিএস পুলিশে যাব, সেখানে আসছি, আমার আফসোসও নেই।
ওকে, আপনাকে আবারও অভিনন্দন আমাদের এই সার্ভিসে, আপনার স্বপ্নের সার্ভিসে। আচ্ছা, এখন আমরা একটু আহ পড়াশোনার দিকে চলে যাই, যে যখন আপনারা পড়াশোনা শুরু করেছেন, আহ প্রথমেই মুনতাকিমের কাছে জানতে চাই যে আহ পড়াশোনার ক্ষেত্রে মানে আপনার ঢাকা ইউনিভার্সিটিতে তো অনেক স্টুডেন্ট আছে, ঠিক একই রকম ইউসুফেরও রুয়েটের অনেক স্টুডেন্ট আছে, তো মানে কি এমন এক্সট্রা ব্যাপার রয়েছে যে কারণে আপনার আজকে এখানে সফল? তো আমি প্রথমে মুনতাকিমের কাছে আমি বলবো যে স্ট্র্যাটেজির ক্ষেত্রে যে আমরা কি স্ট্র্যাটেজি গুলো ফলো করলে যেটা এই পথটা সহজ, কারণ আপনি ফর্টি ওয়ান এ ফ্যামিলি প্ল্যানিং, ফর্টি থ্রির ব্যাপারটা আমি এখনো জানি না আপনার, বাট ফর্টি ফোরে গিয়ে হচ্ছে আপনি আপনার অ্যাডমিন ক্যাডারে। তো ফর্টি ওয়ান ফর্টি থ্রিতে কি এমন হয়েছিল যে কারণে আপনি অ্যাডমিন পাননি? তো এই বিষয়গুলো আমরা জানতে চাই, স্ট্র্যাটেজিক্যাল বিষয়গুলো আমরা ইউসুফের কাছে পরে আসছি, আগে মুনতাকিমের কাছে শুনছি।
ধন্যবাদ ভাইয়া। আসলে আহ, বর্তমান যে আহ, সফলতা নিয়ে কথা হচ্ছে, আসলে সেটার পিছনে আমার কোনো স্ট্র্যাটেজি নাই, পুরোটাই স্রষ্টার এবং মায়ের দোয়া আসলে। তারপরে আমি যেটা বলতে চাবো, আপনি বলেছেন যে একচল্লিশ এবং তেতাল্লিশ আমার কি ঘাটতি ছিল। আসলে একচল্লিশ বিসিএস আমার প্রথম বিসিএস ছিল, অ্যাপিয়ার্ড বিসিএস। আমি আসলে অনার্স ফাইনাল দিতে দিতে অ্যাপ্লাই করেছিলাম। আহ একচল্লিশ বিসিএসটা আমি পড়াশোনা শুরুই করেছিলাম প্রিলির আড়াই মাস আগে। আহ কোভিডের ভিতরে রিস্ক নিয়ে আমি ঢাকায় চলে গিয়েছিলাম ডিসেম্বরের শেষের দিকে। গিয়ে আমি মনে হয় আহ মার্চের উনিশ তারিখ আহ, প্রিলি হয়েছিল একুশ সালে বা বাইশ সালে, আমার এক্স্যাক্টলি মনে নেই, একুশ সালে হবে হয়তোবা।
স্বল্প সময়ে আসলে। এবং আ আমি সে সময় আমার মামার গাইডলাইনে ছিলাম। উনি আমাকে যতটুকু শিখিয়েছেন আমি চেষ্টা করেছি সেভাবে আগানোর। আ আমার প্রিপারেশন খুব ভালো ছিল। আমি মনে করি সর্বোচ্চ প্রিপারেশন আমার একচল্লিশই ছিল। কিন্তু আসলে অনেকগুলো প্রবলেম ছিল আমার পার্সোনাল লাইফে। যেমন আমি মাস্টার্স করছিলাম, আমার একাধিক রিসার্চ চলছিল, রিসার্চ পাবলিকেশনে কাজ চলছিল, আ সেলফ সাফিসিয়েন্সির জন্য আমি আ টিউশন করাতাম। আ সবকিছু ঠিক থাকার পরেও আসলে একটা দুর্ঘটনা, যেটা কিনা রিটেনে ম্যাথামেটিক্সে আমি খুব বাজে পরীক্ষা দিয়েছিলাম শারীরিক অসুস্থতার কারণে। এবং আমি মনে করি একচল্লিশের ম্যাথে আমি আ সাড়ে বাইশ বা পঁচিশের বেশি মার্ক পাবো না। আমি মনে করি এটার জন্য আমি আসলে একচল্লিশে আমার কাঙ্ক্ষিত ফলাফলে যেতে পারিনি। আ আমার আসলে আ প্রথম ফরেন ছিল সবসময়, আ সেটার জন্য আমি ভাইবা দিয়েছি। তেতাল্লিশের কথা যদি বলি, তেতাল্লিশের যখন প্রিলি হয় তখন একাধারে আমার মাস্টার্স ফাইনালি রিটেন পরীক্ষা চলে, আমার বিসিএস রিটেন চলে একচল্লিশের। সেজন্য আমি আসলে নিজে থেকে অনেকখানি ছেড়ে দেওয়ার মতো যে আমি আসলে তেতাল্লিশ প্রিলির জন্য কোনো চেষ্টাই করবো না, মানসিকভাবে নিজেকে পিছিয়ে নিয়েছিলাম আসলে, যেটা কোনো দরকার ছিল না, স্ট্রং হয়ে শুধু অ্যাপিয়ার করা উচিত ছিল আমার। এবং আহ, ঠিক একইভাবে বলবো যে চুয়াল্লিশ রিটেনের সময় আমি আসলে আহ, সব সাবজেক্টে একটা স্ট্র্যাটেজিতে পরীক্ষা দিলাম। আমি চাকরির পরীক্ষাতে যখন প্রথম বসি, আহ, সব জায়গায় পরীক্ষা দেওয়ার পর বুঝতে পারলাম যে প্রিলি কিংবা রিটেন যে কোনো কিছু কাভার করতে আসলে সিক্সটি ফাইভ পার্সেন্টের বেশি কিছু দরকার হয় না। আমি এটা ইভেন ভাইবাও আমি এই জন্য আসলে জার্নিতে নামার কয়েক মাস পরে লিখে রেখেছিলাম যে be mister sixty five percent, sixty five percent mark পাইলে যে কোনো প্রিলি কাভার হয়ে যায়, সিক্সটি ফাইভ পার্সেন্ট রিটেনে মার্ক পাইলেও আসলে কাঙ্ক্ষিত ক্যাডারশিপেও যাওয়া যায়। তো আমি মনে করি যে চুয়াল্লিশের সব সাবজেক্টেই আমি এটা আসলে করতে পেরেছিলাম। আর স্ট্র্যাটেজিটা চুয়াল্লিশের সময় স্বল্পতার জন্য আমি পড়েছি, লিখতে পারিনি। আমার পড়াশোনা একটু স্ক্যাটার্ড। আমি আসলে রাস্তাঘাটে চলতে ফিরতে হয়তো মোবাইলে কিছু একটা পড়ে ফেলি, পেপার পড়ে পড়ে ফেলি, আহ হয়তো বা কোনো স্ক্রিনশট নিয়ে আছে সেটা পড়ে ফেলি, বা হাতে একটা বই থাকলো একটা হুট করে পেজ পড়ে ফেললাম। তো এটা পড়তে দিয়ে গোছানোর ব্যাপার থাকে। আমি চুয়াল্লিশে আসলে সময় দিয়ে গোছাতে পেরেছিলাম যে সারাদিনে যাই স্ক্যাটার্ড পড়া পড়লাম, আমি দিন শেষে আসলে গুছিয়ে ফেললাম, গুছিয়ে লিখে ফেললাম। এই লেখাটা আমার খুব বেশি কাজে দিয়েছিল। আর রিটেনের ব্যাপারটা অনেক ভাস্ট, তো পড়ে আসলে শেষ করা যায় না। তো যেখান থেকে পেরেছি, অর্থনৈতিক সমীক্ষা থেকে বলেন, আপনাদের কোচিং এর গাইড থেকে বলেন, বা বাজারে যে কোনো ভালো বই থেকে বলেন, একাডেমিক বই থেকে বলেন, কিংবা আমার সাবজেক্ট থেকে আমি যা অর্জন করেছিলাম, বা অ্যানালিটিক্যাল স্কিল বলেন, প্রেজেন্টেশনের স্টাইল বলেন, সংবিধান থেকে বলেন, আন্তর্জাতিক যে কনভেনশনের আর্টিকেল গুলো রয়েছে যাই বলেন, যেগুলো পড়তাম আসলে সেগুলো আমি চিন্তা করে গুছিয়ে ফেলেছিলাম। এটা আমাকে খুব বেশি কাজে দিয়েছে। এবং তার ফলে যেটা হতো, আমি শুধু নিজের জন্য পড়া হতো না, আসলে অন্যকে শেখানোর জন্য পড়া হতো। আম, আমি মনে করি এটা আমাকে খুব বেশি কাজে দিয়েছে। ধন্যবাদ ভাইয়াকে।
ওকে, আমরা মুনতাকিমের কাছে, মুনতাকিমের পুরো ব্যাপারটা যদি আমি সামারি করি, দুইটা পয়েন্ট পাই আমি, আমি খুবই গুরুত্বপূর্ণ, আমার খুবই ভালো লাগছে। যারা এখন শুনছেন forty forty five viva, forty six written এবং ফর্টি সেভেন প্রিলি দিবেন, তাদের জন্য যে সিক্সটি ফাইভ পার্সেন্ট মার্ক এবং স্ক্যাটার্ড পড়াটাকে গুছিয়ে রাখা, এই দুইটা জিনিস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, হোক আপনি প্রিলি হোক রিটেন হোক ভাইবা। আমি ঠিক একই প্রশ্ন ইউসুফকে বলবো, আপনার কাছে কি মনে হয়, ওই মানে মুনতাকিম যেটা বলেছে সেটা কতটুকু সত্য আপনার কাছে মনে হয়, এবং এর বাইরে আপনার কি পরামর্শ রয়েছে?
আহ মোন্তাকিম ভাই যা বলছে অবশ্যই সেটা যুক্তিযুক্ত আমি মনে করি, কারণ সিক্সটি ফাইভ মার্ক ক্যারি করা আহ, ভালো একটা মার্ক আর কি, যে কোনো ক্যাডার রিকমেন্ডেড হওয়ার জন্য। তো আমার কাছে মনে হচ্ছে এই সিক্সটি ফাইভ মার্ক পেতে হলেও মানে স্ট্র্যাটেজিক হইতে হয় আর কি, আমার কাছে মনে হয়েছে। তো সেক্ষেত্রে আর কি আহ, আমরা লিখিত পরীক্ষার কথা যদি বলি, তাহলে অবশ্যই আমাদেরকে দ্রুত, সংক্ষিপ্ত এবং কি প্রশ্ন চেয়েছে সে অনুযায়ী উত্তর করার যে প্র্যাকটিস সেটা বাড়াতে হবে। আমরা অনেক সময় যেটা জানি সেটাই লিখে দিয়ে আসি, প্রশ্নে কি চেয়েছে এই বিষয়গুলো হয়তো আমিও গুরুত্ব দিতাম না, আস্তে আস্তে এটা প্র্যাকটিস করতে হয়। আহ আস্তে আস্তে যখন প্র্যাকটিস করতে, প্র্যাকটিস বলতে আমি আমি যখন একটা প্রশ্ন দেখব, সবার প্রথমে আমাকে আগে বিশ সেকেন্ড টাইম দিতে হবে যে আসলে আমি কি কি তথ্য লিখতে চাই, কি কি আমি সমীক্ষা বা লিখতে চাই, বা প্রশ্নটা উত্তরটা কিভাবে সাজাতে চাই, আমি শুরুতে কি লিখবো, শেষে কি লিখবো, মাঝখানে কি লিখবো এবং কতটুকু লিখবো, কত সময় লিখবো।
তো এই প্র্যাকটিস গুলো কিভাবে করা যায়, এই প্র্যাকটিস প্র্যাকটিস গুলো আপনি কিভাবে করবেন?
এটা খুব ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়েছে। আমি যদি লিখতে শুরু করে দিই প্রশ্ন দেখেই, তাহলে কিন্তু প্রশ্নের উত্তরটা সুন্দর হয় না, উপস্থাপনাটা সুন্দর হয় না। এজন্য আমাকে বিশ সেকেন্ড আগে সময় বের করতে হবে আমি কি লিখতে চাই। এজন্য পেন্সিল দিয়ে যদি তিনটা তথ্য লিখতে চাই, যে বাংলাদেশের জিডিপি গ্রোথ এত, বা রেমিটেন্স এত, বা আমাদের ইনফ্লেশন রেট এত, এই বিষয়গুলো আমি একটা লিখে রাখলাম। দেন আমি সময় মতো প্রশ্নের উত্তরের সময় সেটা ইউজ করে ফেললাম। তাহলে আমার উপরে ব্রেনে চাপ কম পড়লো এবং উত্তরটা সুন্দর হলো। তাই আমি মনে করি যে সবকিছুর আগে একটা প্রশ্নের উত্তর দেওয়ার আগে প্ল্যানিং করে নিতে হবে যে প্রশ্ন কি চেয়েছে আর আমি কি লিখতেছি, এই দুইটার মধ্যে মিল আছে কিনা, এবং আমি তথ্যগুলো কোথায় দিব এবং কতক্ষণের মধ্যে শেষ করব। এই তিনটা জিনিস খুব ইম্পর্টেন্ট আমার কাছে মনে হচ্ছে। আর বিভিন্ন সাবজেক্টে বিভিন্ন স্ট্র্যাটেজি আছে আসলে। এভাবে গ্রসলি বলতে গেলে আমার কাছে মনে হচ্ছে যে বিসিএস রিটেনে দ্রুত লিখতে পারাটা, সংক্ষিপ্তভাবে মূল কথাটা উপস্থাপন করার ক্যাপাবিলিটিটা থাকা খুব জরুরি, এটার কোনো বিকল্প নেই।
ওকে, আচ্ছা, ইউসুফের কাছে আমি আরেকটা বিষয় জান ওকে,
আর পাশাপাশি না, ব- বলেন ভাইয়া, সমস্যা নেই।
হ্যাঁ ইউসুফ, আমি যেটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে যে আহ যে আপনার আহ, এই যে লিখিত লিখিত আপনি প্র্যাকটিসটা বলছেন, এটাতে বেশি ভালো করার জন্য কি মডেল টেস্ট দেওয়ার কোনো গুরুত্ব রয়েছে কিনা পরীক্ষার আগে?
হ্যাঁ হ্যাঁ।
ইউসুফ।
আরেকবার বলবেন ভাই, মানে একটু নেটওয়ার্ক ইস্যু ছিল সম্ভব।
মানে এই যে, হ্যাঁ, সেটা হচ্ছে যে আপনি যে বললেন যে একটা প্রশ্ন দেখে এটাকে চিন্তা করে আর এটাকে মানে গুছিয়ে লিখে ফেলা, তো এটার জন্য কি কোনো মডেল টেস্ট দেওয়ার কোনো প্রয়োজনীয়তা বা গুরুত্ব আছে কিনা?
অবশ্যই, অবশ্যই। বিসিএস পরীক্ষায় পরীক্ষা না দিলে নিজের যে ল্যাকিংস গুলো সেগুলো কখনোই খুঁজে বের করা সম্ভব না। আর হচ্ছে পরীক্ষা দিয়ে নিজের পজিশনটা না জানতে পারলে কনফিডেন্স আসবে না। তো আমি মনে করি অবশ্যই আহ পরীক্ষা দিতে হবে, সর্বোচ্চ চেষ্টা করতে হবে নিজের পড়ার পাশাপাশি পরীক্ষা দেওয়ার। তাহলে নিজের ভুলগুলো আমি আহ, উত্তরোত্তর আমি সমাধান করে আমি নিজেকে উন্নতি ঘটাতে পারবো বলে আমি বিশ্বাস করি। অ- তাছাড়া নিজের ভুলগুলো, হ্যাঁ, আমি মডেল টেস্ট দেওয়ার চেষ্টা করেছি উত্তরণে, এবং মডেল টেস্টের প্রত্যেকটা পরীক্ষায় আমার কোন ল্যাকিংস গুলো ছিল আমি আহ, যারা খাতা মূল্যায়ন করতো আহ, সেই বিষয়গুলো তাদেরকে জিজ্ঞেস করতাম যে আমি এই প্রশ্নে আহ, দশের মধ্যে ছয় পেয়েছি, আমি আট কেন পেলাম না, আমার কোন কোন বিষয়গুলো ল্যাকিংস ছিল, তারা আমাকে সাজেশন দিত, আমি সেগুলো অনুযায়ী নিজেকে ইমপ্রুভ করতাম এবং সেটা ফলপ্রসূ হয়েছে বলে আমি বিশ্বাস করি।
তো আপনি মডেল টেস্ট সেক্ষেত্রে কি করেছিলেন?
আরো অনেকগুলো স্ট্র্যাটেজি আছে আমি মনে করি। তো সবার আগে ভাগ্য থাকতে হবে বিসিএস ক্যাডার হইতে হলে, যে কোনো ক্যাডার হইতে হলে ভাগ্য সুপ্রসন্ন থাকতে হবে, আল্লাহর ইচ্ছা থাকতে হবে, মানুষের দোয়া থাকতে হবে। আর শত চেষ্টা করে হবে না। তারপরেও কৌশলী হওয়ার কোনো বিকল্প নেই বিসিএস এ, আমার কাছে মনে হয়েছে।
ওকে, অনেক ভালো পরামর্শ জেনেছি আমরা। তো আমরা এখানে মডেল টেস্ট দেওয়ার গুরুত্ব বেশি। আর সেক্ষেত্রে আমি মুনতাকিমের কাছে জানতে চাই, আপনি কি মডেল টেস্ট বা মক ভাইবা এগুলা দিয়েছিলেন কি না পরীক্ষা আগে?
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। আসলে বিসিএস রিটেনের জন্য মডেল টেস্ট বিকল্প আমি খুঁজে পাই না, কারণ আসলে অন্য যে কোনো পরীক্ষা রিটেনের কথা যদি বলি, একটা রিটেনই হয়ে যায় আসলে, দুইশো মার্ক বা একশো মার্কের রিটেন একটা সেশন অ্যাটেন্ড করলেই পরীক্ষা শেষ। কিন্তু আসলে বিসিএস রিটেন তো একটা লম্বা ম্যারাথন। এই জন্য আমি মনে করি যে মডেল টেস্টের মাধ্যমে নিজেকে যাচাই করে নেয়া, যে আমি অনেকগুলো ব্যাপার যাচাই করার ব্যাপার থাকে, যে ইউসুফ ভাই যেমন বললেন নিজের কোয়ালিটিটা অ্যাসেস করে নেয়া, আমি কেন কম পেলাম সেটা দেখা, পাশাপাশি আমি চার ঘন্টা তিন ঘন্টা দু ঘন্টা টানা লিখতে পারছি কিনা, আমার যে অ্যান্সারটা প্রিসাইজ হওয়ার কথা ছিল খুব প্রিসাইজ হলো কিনা, একটা ইম্পেরিক্যাল বা প্রবলেম সলভিং এ আমি আসলে ম্যাপ চার্ট সবকিছু ইনক্লুড করতে পারলাম কিনা, কোশ্চেনটার একটা স্পেসিফিক সাইজের ভিতর আমার বা টাইম স্প্যানে আটানোর কথা ছিল সেটা পারলাম কিনা, কিংবা আমি যদি বলি উত্তরণের মডেল টেস্টে আমি যেটা দেখেছি যে খাতায় উম সংশোধনী করে দেয়া হতো আসলে, যে পরামর্শ দেয়া হতো যে আপনি এভাবে লিখেছেন, আপনি এই অ্যাপ্রোচটা কিন্তু নিতে পারেন, কিংবা এটা ইনক্লুড করতে পারেন, কিংবা আপনার এই তথ্যটা ইরিলেভেন্ট, এটা আপনি বাদ দিতে পারেন। আহ, এটা ভালো ব্যাপার, কারণ আমি নিজেকে নিজের বাসায় বসে জাজ করতে পারি, আহ, তাতে করে আসলে নিজের এক্সামিনার নিজেই হয়ে যায়। কিন্তু আহ, একটা ভালো মডেল টেস্ট দিলে যেটা হয়, যিনি এক্সামিনার রয়েছেন আহ, তিনি তো সবার খাতাই দেখছেন, ওই ওই ব্যাচে ফার্স্ট যে র্যাঙ্ক করছেন তারটাও দেখছেন, লাস্ট তারটাও দেখছেন, মিডিওকার তারটাও দেখছেন। তো আহ, উনি আসলে মোটামুটি সবই দেখছেন, উনি আসলে বলতে পারেন কোনটা ভালো কোনটা খারাপ, তাদের পরামর্শটা খুব বেশি কাজে লাগে। আমি এটাই বলবো ভাইয়া।
ওকে, আমরা অনেক পরামর্শ পাচ্ছি আমাদের হচ্ছে আহ যারা আহ, নতুন পরীক্ষার্থী প্রিলি রিটেন হবে তাদের জন্য বেশ আহ, পরামর্শগুলি দিচ্ছে। আমরা এখন এই পরামর্শের বাইরে গিয়ে একবার শেষ পর্যায়ে চলে আসছি। আমি জাস্ট কিছু ব্যাপার জানতে চাচ্ছি, এখন এই সময়টা আপনাদের কেমন কাটছে? প্রথমে মুনতাকিম, কেমন কাটছে আপনার এই হানিমুন পিরিয়ড?
আমার হানিমুন পিরিয়ড আসলে হানিমুন আ আ আমার আসলে আ যেদিন রেজাল্ট পেয়েছি তার পরদিন সকালেই আসলে আমার পরিবার পরিকল্পনা দপ্তরের মহাপরিচালক স্যারের ভিজিটের কথা ছিল পীরগঞ্জে।
মুনতাকিমের পরে ইউসুফ বলবে।
তো আমি আসলে উপভোগ ওইভাবে করতে পারিনি, খুব তাড়ার ভিতরে ছিলাম। এবং আমি আসলে পীরগঞ্জ রংপুরে আছি। আ আপনারা হয়তোবা জানেন এখানকার অবস্থা। আ এখানে সার্ভিস আসলে বিজি থাকতে হয় মোটামুটি। আ তারপরে ভালো লাগছে, সবাই আ শুভেচ্ছা জানাচ্ছেন। আর নিজেকেও একটা ভালো একটা আশা নিয়ে আগাতে পারছি। আ মানসিকভাবে যে চাপে ছিলাম, আ একটা রেজাল্ট পেন্ডিং থাকায়, সেটা কাজ করছে না। পরিবার পরিজন তারা খুশি আছেন, আত্মীয়স্বজন খুশি আছেন। দেশের মানুষের জন্য আরো ভালোভাবে সেবা করার সুযোগ ইনশাআল্লাহ সামনে পাবো। এজন্য ভালো লাগছে। আর সময় কাটছে।
আহ খুবই ভালো লাগলো। এবং অ্যাডমিন এবং পুলিশ দুই দুইটা ক্যাডারের চাকরি এমন চাকরি, আপনাকে সারাক্ষণ ফিল্ডে থাকতে হবে। তো ফিল্ডে স্বাগতম, আমার সাথে আপনাদের দেখা হবে। তো ইউসুফ, আপনি কেমন কাটছে এই মুহূর্ত, এই সময়টা?
আলহামদুলিল্লাহ ভাইয়া, খুবই ভালো কাটছে এবং সবার অনেক দোয়া ছিল, সবার অনেক ইচ্ছা ছিল আমাকে খুশি দেখা, আমি খুশি হয়েছি, তারাও খুশি। এবং সমাজের অনেক এক্সপেকটেশন আমার প্রতি, মানুষের, আত্মীয় স্বজনের। তো আশা করি সামনের দিনগুলো আমার জন্য সহজ হবে। আমার জন্য দোয়া করবেন। আর ভালো এনজয় করছি সময়।
ওকে, আপনাদের গল্প আমরা আরো শুনবো আহ পরবর্তীতে অন্যদিন অনেক সময় নিয়ে আপনাদের গল্প শুনবো। আপনাদের ক্যাম্পাস কেমন, ক্যাম্পাস লাইফ কেমন কেটেছে, এই সব জানবো অন্য কোনো দিন। আজকের মতো আমরা আহ শেষ করি, দেখা হবে পরবর্তীতে। এবং আমার সাথে আপনাদের দেখা হবে, স্পেশালি মুনতাকিমের দেখা হবেই, যেহেতু মুনতাকিম অ্যাডমিন আসতেছে, আমার জুনিয়র হয়ে আসতেছে। তো ইউসুফের দেখা হবে আমার সাথে, কারণ পুলিশ অ্যাডমিন একসাথে কাজ করে। তো সবাই ভালো থাকি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।